তো কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। আজকে নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আমরা যে মাটি কাটা কাজ করি তা আমাদের কোদাল সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আমাদের কোদাল হয় ছোট ছোট লম্বা লম্বা। তা আমাদের কোদাল আমরা কিভাবে কামারের কাছে পোড়াই, কিভাবে বানাই, তাই দেখানোর জন্য তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি আমি তুলে ধরেছি। ভিডিওটি অনেক দিন আগেই দেবো বলেছিলাম, কিন্তু ভিডিওটি আমি কোনো কারণে দিতে পারিনি। জানোই তো আমি কাজে কতটা ব্যস্ত থাকি, আমাদের অতটা সময় হয়ে ওঠে না। তো এখন আমি ফাঁকা টাইম একটু ভিডিওটা বানিয়ে আর কি তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ কামারকে আমি দিয়ে দিয়েছি আমার কোদালটি, আর এই কোদালটি আমার এবারই যাবে, আর মাটি কাটা হবে না, এবারই লাস্ট। এই কোদালটা আমরা তিন চারবার পোড়াই, এটাই লাস্ট পোড়ানো হচ্ছে আমার, তারপরে আর আমার হবে না, এটা বাদ হয়ে যাবে। তো তার জন্য দেখতে পাচ্ছ এই যে কামারের কেমন চুল্লি থাকে, এই যে কয়লার চুল্লি, তার ভিতরে ভরে দিয়েছে আমার কোদালটাকে। আর আগালটাকে বেশ গরম করবে, একবারে লাল টক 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 করবে। তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। আর হাতে এই যে একটা লোহার কাঠির মতো কিছু একটা নিয়ে নিয়েছে, যেটা দিয়ে ছাইগুলোকে ওপরে বারবার তুলে দিচ্ছে আর হাত দিয়ে টানছে। তো দেখতে পাচ্ছ এই যে বের করে নিল আমার সেই কুখ্যাত কোদাল। আর কোদাল এবার পিটানো শুরু হয়ে গেল হাতুড় দিয়ে। দেখতে পাচ্ছ এটাকে এখন সাইজ করছে, পিটে পিটে সাইজ করবে। লোহা লোহা তো লোহায় লোহাকে সাইজ করে, তা হাতুড়ও লোহা, কোদালও লোহা, লোহা দিয়ে কীভাবে পিটে পিটে সাইজ করছে দেখতে পাচ্ছ। আর আমাদের কোদালটা দেখো কতটা ছোট এবং কতটা একটু সরু পাতলা টাইপের। তো এইসব কোদাল দিয়ে সবাই মাটি কাটতে পারে না, কিন্তু আমরা আবার এই কোদাল ছাড়া মাটি কাটতে পারি না। আমাদের টেঞ্চ একদম গর্ত সোজাসুজি হয়, খুব সুন্দর লাগে আমাদের টেঞ্চ কাটা দেখতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বলতে পারবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে পিটে পিটে, এক্ষুনি লাল ছিল, এক্ষুনি কেমন সাদা টাইপের হয়ে গেল, কিন্তু এখন অত্যন্ত গরম আছে, একটু পর জলে ডোবাবে, তো তখন দেখবে কি পরিমাণে ধোঁয়া উঠবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কিভাবে এতটা গরম করে। তো সত্যি মানুষ হাতের কাজ কত রকমই না জানে, আর আল্লাহ তাআলা আমাদেরকে কত রকমই না সৃষ্টি দিয়েছেন যে আমরা এগুলোকে উপভোগ করে খাচ্ছি। আর লোহা তো একটা বড় নিয়ামত। তো আমার কোদালটি মোটামুটি পেটানো শেষ হয়ে গেছে। আর সে আমাকে বলছিল যে কোদালটি এবার লাস্ট, আমি বললাম হ্যাঁ কোদালটি এবার লাস্ট, আর মাটি কাটা হবে না। তার কারণ একটু লম্বাতে কম হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি কোদালটা আবার কাটালাম, তো লম্বাতে একটু কম হয়ে গেছে। সে ধরে ধরে ভালো করে পিটাচ্ছে, আর পিটতে পিটতে আমি তার সাথে কথা বলছিলাম, কিন্তু এখন আমি তার ভয়েসগুলো সব কেটে দিয়ে আমার নিজের ভয়েস দিচ্ছি, সব ভয়েসগুলো মিউট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ উলট পালট উলট পালট করে পিটছে সুন্দর করে। আমি বলেছি একদম ঝাক্কাস করে করে দিতে আমার কোদালটি, কারণ একটাই যে আমার অস্ত্র যদি ভালো থাকে তাহলে কাজ করতে ভালো লাগবে, আর অস্ত্র যদি ভালো না থাকে তাহলে কাজ করতে ভালো লাগবে না। তার জন্য আমরা সবসময় তো অস্ত্রটাকে বেশি প্রাধান্য দিই, কারণ অস্ত্রটাকে সবসময়তে ঠিক রাখতে হয়। আর নিজের কোদাল কেউ কাউকে আমরা দেওয়া দিই করি না, কারণ মানে নিজের কোদাল, আমার কোদাল আমি কাউকে দেবো না, কারণ খারাপ করে দিতে পারে। এই জন্য আমি নিজের কোদাল কাউকে দেয় না, আমি বলে না, আমাদের যারা মাটি কাটা কাজ করে, পাইপ লাইনের কাজ, তারা নিজের কোদাল কেউ কাউকে দেয় না। তো দেখতে পাচ্ছ আমার মোটামুটি কোদাল পেটা শেষ হয়ে গেল। এবার সে একটা চিমনির মাধ্যমে ধরবে আর এই যে একটু ঘষে দেবে, আগালটাকে একটু চিকন করে দেবে, একটু ধারালো করে দেবে। এটাকে র্যাত বলি আমরা, তোমরা কি বলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। এই যে ঘষতে শুরু করে দিয়েছে আগালটিকে, একটু এদিক ওদিক করে ঘষে, এপিঠ ওপিঠ ঘষে একদম চিকন করে দেবে, একদম চকচক চকচক করবে আর ধারাল হয়ে যাবে। তো এই কোদালটি এখন পর্যন্ত আমার কাছে আছে। কোদালটি দিয়ে এখন পর্যন্ত কাজ আমি শুরু করিনি, অন্য কোদাল দিয়ে কাজ করছিলাম। কোদাল দু তিনটে আছে আমার কাছে এরকম, তো এটাকেও ঠিক করে রেখেছি যদি বিপদের সময় কাজে আসে। তো এই কোদালগুলো আমাদের কাছে ফেটেও যায়, মানে কোদাল এত জোরে আমরা চালাই যে কোদাল ফেটেও যায় মাঝে মাঝে। ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকো, আর ছোটদের ভালোবাসা তো অবশ্যই দাও, কারণ আমরা ছোট ইউজার হয়তো স্বপ্ন নিয়ে এসেছি কিছু বড় হওয়ার জন্য, যে আমরা একটু বড় হব জীবনে, কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া বড় হওয়া অসম্ভব। তাই তোমরা একটু ভালোবাসা দিয়ে বড় আমাদেরকে একটু বড় হওয়ার জন্য সহযোগিতা করো। আর সবাই ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে, এটা তো একদম নিশ্চিত। তো দেখতে পাচ্ছ ঘষা মাজা শেষ, একদম কমপ্লিট হয়ে গেল মোটামুটি। তো আমি ওনাকে প্রথমে বলে দিয়েছিলাম যে কোদালটাকে একদম সুন্দর করে ঘষা মাজা করে দিতে, তাহলে দেখতে পাচ্ছ আগালটা কতটা চকচক চকচক করছে। আর প্রথমে যখন এনেছিলাম তখন একটু টেরা ছিল, তো এই যে জলে ডুবিয়ে দিল, আর দেখতে পাচ্ছ ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে। তো প্রচণ্ড গরম ছিল কোদালটা, তো আগুনে ছিল যেহেতু প্রচণ্ড গরম ছিল। সে আমাকে বলল নাও কোদাল হয়ে গেছে। আমি কোদালটাকে দেখে শুনে নিলাম, দেখলাম হ্যাঁ ভালো হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে। তো তোমরা জানো তোমাদের কেমন কোদাল, অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও।